জানি না আমি কতটুকু আপনাদের কীর্তন শুনিয়ে সুখ দিতে পেরেছি, তবে আমার যাওয়ার সময় হয়েছে, আমি চলে যাব। যাওয়ার আগে দুটো কথা আপনাদের বলে যাই। প্রতিদিন কাজের মাঝে হলেও ভগবানের কাছে গিয়ে তার চরণটা দর্শন করবে, তার চরণের কাছে বসবে, তার চরণ দুটো জড়িয়ে ধরে বলবে, ওগো দয়াময়, ওগো কৃপাময়, আমি সংসারী, তুমি আমাকে সংসারী করেছো। সারাদিনের কাজের ফাঁকে তোমার কাছে আমার যাওয়া হয় না। বিশেষ করে আমার বাবারা প্রবাস যজ্ঞে, দানব্রত যজ্ঞে যেদিন ভগবান কৃষ্ণচন্দ্র দানব্রত যজ্ঞ করছিলেন, তো যজ্ঞেতে তিনি একটা নিয়ম ছিল যে উনি সবাইকে দান করবেন, যেহেতু তিনি যজ্ঞ করছেন প্রভাস তীর্থে, তাই তিনি দান করবেন, এরকম একটা মনে মনে ভাবনা ছিল। তাই নারদমুনি সবটা সামলেছে। নারদমুনি নিমন্ত্রণ করা থেকে কোথায় যজ্ঞটা হবে সবটাই কিন্তু নারদমুনির বুদ্ধির ওপরে হয়েছে। হরিবল। তো তখন নারদমুনিকে যখন বলছে আমি তো দান করব, তখন নারদমুনি ভগবানকে বলেছিলেন যে শোনো, তোমায় একটা কথা বলি, তুমি তো সবাইকে দান করবে, কিন্তু এটা কি জানো, তুমি যদি কাউকে কিছু দান করো, দান করে তার কাছ থেকে একটা টাকা হলেও চেয়ে নেবে। কেন বললো? নারদমুনিকে বললো ভগবান যে আমি এক টাকা চেয়ে নেব কেন? বলে এই যে তুমি দান করছো, এই যে দান করছো দান করছো, তোমার মনে একটা অহংকার হবে। আর যখন তুমি কাউকে দিয়ে তার কাছ থেকে কিঞ্চিত 16 আনা যদি তার কাছ থেকে তুমি নিতে পারো, তাহলে তোমার মধ্যে দানের অহংকারটা থাকবে না। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বল। তো সেই জন্য ভগবান এত করুণাময়, এত কৃপাময়, এত দয়াময়, তিনি চিন্তা করলেন কেন আমি তো শুধু হাতে ফল নেব না, আমি কিছু দিয়ে তবে ফল নেব। পড়ে গিয়েছে তো কি হয়েছে, আমার আঙুলের ফাঁকে যে দুটো ধান লেগে আছে, আমি সেই দুটো ধান ওই ফলবালির আঁচলে দিয়ে দেব। এখন এই বলে ওই ফলবালির আঁচলেতে যখন তিনি দুটো অবশিষ্ট যে ধান ছিল সেই ধানটা দিয়ে দিল। সেই ধানটা দিয়ে যখনই দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে বলছে, আচ্ছা ফলবালি, এবার তুমি খুশি তো? এবার তুমি শান্তি পেয়েছো তো? হ্যাঁ, এবার আমাকে ফল দেবে তো? ফলবালি নয়ন জলে বক্ষটা ভেসে যাচ্ছে। আহা, মনে মনে ভাবছে, এমন সুন্দর যাকে দেখতে, একবার যদি আমি ওকে স্পর্শ করতে পারতাম না, একবার যদি কোলে তুলে নিতে পারতাম, চরণটা যদি একটু চুম্বন করতে পারতাম। ওই চরণ গো বাবা, লক্ষ্য করো, দেখো চরণটা, যে চরণ পাওয়ার জন্য কত মুনি, কত ঋষি, কত যোগী, কত ধ্যানী, কত সাধক সাধিকা, কিন্নর কিন্নরী, যে চরণ পাওয়ার আশায় তারা যুগ যুগ তপস্যা করে যে চরণ তারা পায়নি, ওই চরণটা যদি একবার কোলে নিয়ে আমি চুম্বন করতে, তাহলে অন্তত আমার মনের ইচ্ছাটা পূরণ হতো। ভক্তমণ্ডলী, বাবা আমার ভক্তিমতী মায়, জানি না আমি কতটুকু আপনাদের কীর্তন শুনিয়ে সুখ দিতে পেরেছি, তবে আমার যাওয়ার সময় হয়েছে, আমি চলে যাব। যাওয়ার আগে দুটো কথা আপনাদের বলে যাই। প্রতিদিন কাজের মাঝে হলেও ভগবানের কাছে গিয়ে তার চরণটা দর্শন করবে, তার চরণের কাছে বসবে, তার চরণ দুটো জড়িয়ে ধরে বলবে, ওগো দয়াময়, ওগো কৃপাময়, আমি সংসারী, তুমি আমাকে সংসারী করেছো, সারাদিনের কাজের ফাঁকে তোমার কাছে আমার যাওয়া হয় না। বিশেষ করে আমার বাবারা, মায়েরা তবু তো ঘরে থাকে, আমার বাবারা প্রতিদিন সকালবেলা বেরিয়ে যায়, কারণ তাদের মাথায় একটা চিন্তা থাকে, এই সংসারটা আমার উপরে চলছে, আমার স্ত্রী আছে, আমার দুটো সন্তান সন্ততি আছে, তাদের পড়াশোনা, তাদের সব কিছু আমার উপর, তাদের ভবিষ্যৎ আমার উপর নির্ভর করছে, তাই আমাকে সকালবেলা কাজে বেরোতে হবে। আর বাবারা প্রতিদিন সকালবেলা যাচ্ছে, রাত 11টার সময় ওভার টাইম করে বাড়ি ফিরছে, ফিরে এসেও কই কারো মনে হয় যে যার কৃপায় আমি সংসার পেয়েছি, যার কৃপায় আমি সন্তান পেয়েছি, যার কৃপায় আমাকে ভগবান আমাকে ভরিয়ে দিয়েছে, এত ভালো চাকরিটা আমার করে দিয়েছে, কই দিনান্তে একবার আমি তার কাছে যাব, তার চরণের কাছে বসবো, তার চরণের কাছে বসে সারা দিনের ক্লান্তির কথা, সারা দিনের ক্লান্তির কথা, পরিশ্রমের কথা, ভালো মন্দের কথা তার কাছে গিয়ে আমি বলবো। কখনো বলতে পেরেছি ভাইরা? কখনো বলতে পেরেছি? পারিনি। ঠাকুর রামকৃষ্ণদেব একটা কথা বলেছেন, সব করো, তাকে ভুলো না, ভগবানকে ভুলো না। এক হাতে কর্ম করো আর এক হাতে ভগবানকে ধরো। যখন তোমার সব কাজ শেষ হয়ে যাবে তখন না হয় দুহাতে গোবিন্দকে জড়িয়ে ধরো। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বল। সেই জন্য মাগো সব সময় প্রার্থনা করবে, যতই আমার কাজ থাক, যতই আমার পরিশ্রম হোক, দিনন্তে একবার রাত্রিবেলা হলেও শুদ্ধ বস্ত্র পরিধান করে আমি একবারের জন্য হয়তো আমার গোবিন্দের কাছে বসবো, গোবিন্দের কাছে গিয়ে বলবো, হে প্রভু, তুমি তো বিশ্ব পিতা, তুমি তো জগৎ পিতা, আর আমি তোমার সন্তান। সন্তান তো ভুল করবে, সন্তানের ভুল হবে, তুমি পিতা হয়ে কি সন্তানের ভুলটাকে ক্ষমা করে দিতে পারো না? তার কাছে গিয়ে বসে বলো, প্রত্যেকে বলবে মায়েরা, প্রত্যেকে বলবে, চরণটা ধরে বলবে। কি সুন্দর কথা দেখো, কবিগুরুর ভাষায় দু লাইন বলে যাই, জগৎকে শিক্ষা দিয়ে গেল কে? ক্লান্তি আমার ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো। ভগবানের কাছে প্রার্থনা করবে সবাই, প্রত্যেকে। তাই চোখ দুটো এখনই বন্ধ করো, ভগবানের অপূর্ব সুন্দর এই চিত্রপট দর্শন করো। দর্শন করে চোখ দুটো বন্ধ করো। চোখ দুটো বন্ধ করে আমি যে গানটা গাইব সেই গানটা এখনই উপলব্ধি করো, অনুভব করো, মনে মনে ভাবো, যদি আমরা ওইভাবে বলতে পারতাম, তার কাছে গিয়ে বসতে পারতাম, তাহলে আমাদের সকল দুঃখ চলে যেত। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। হরি বল, হরি বল। কি বলছে? ক্লান্তি আমার ক্ষমা করো, আমি যেতে পারি না, ভয় করে তোমার কাছে যেতে, আমি তো অপরাধী। এই যে থর থর কাঁপে আজি এমন তর, এই বেদনা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো। উলুধ্বনি, তাই গৌর প্রেমানন্দে একবার হরি বল।
ক্লান্তি আমার ক্ষমা করো,
ক্ষমা করো প্রভু, ক্ষমা করো,
ক্ষমা ক্ষমা করো প্রভু।
প্রথমে গুরু গোবিন্দের রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে কয়েকটি কথা বলছি। আজ।